আসসালামু আলাইকুম। তেরো নম্বর প্রশ্ন দেখো, একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি চব্বিশ মিটার এবং উচ্চতা পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো আমরা সবাই জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে এখানে ভূমিও দিয়ে রাখছে, উচ্চতাও দিয়ে রাখছে, জাস্ট আমরা সূত্র বসিয়ে দিলে আমাদের ম্যাথটা হয়ে যাবে। খুবই ইজি একটা ম্যাথ আর কি। কিন্তু এখানে ভূমির যে ভূমিটা আঠাশ মিটার একটা এককে এর মানটা দেওয়া আছে, আর উচ্চতাটা পনেরো মিটার এবং পঞ্চাশ সেন্টিমিটার, এই উচ্চতাটা দুইটা এককে দিয়ে রাখছে। তো আমাকে মাস্ট এই দুইটা একককে একটা এককে রূপান্তর করতে হবে, দেন আমরা ম্যাথটা করবো আর কি। তা আমরা এই জন্য এখানে একটা চিত্র দাগিয়ে নিয়েছি একটা ত্রিভুজের, খেয়াল করো ত্রিভুজের ভূমি, তাই যদি এটা যদি একটা ত্রিভুজ হয় তাহলে এর ভূমি দিয়ে রাখছে চব্বিশ মিটার। তো ধরলাম এটা হচ্ছে ত্রিভুজের ভূমি, এটা হচ্ছে আমাদের কত চব্বিশ মিটার, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কি ভূমি। এবং উচ্চতা, তাহলে উচ্চতা কোনটা, এই যে এইটা হলো উচ্চতা, এই এইচ, এই উচ্চতা এইচ ইকুয়াল টু দেওয়া আছে আমাদের পনেরো মিটার এবং পঞ্চাশ সেন্টিমিটার, এই জিনিসটা দিয়ে রাখছে। তো এটাকে আমাকে একটা এককে নিয়ে আসতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এটা লিখে ফেল করে মানে সমাধান করি আর কি। তাহলে তেরো নম্বরটা দিলাম আমরা এখানে। তাহলে আমরা লিখবো কি যে দেওয়া আছে আমাদের, দেওয়া আছে কি দেওয়া আছে, এই মানগুলো দিয়েই রাখছে, এখানে ধরতে হবে না আমাদের আর কি। দেওয়া আছে যে ত্রিভুজের ভূমি, ত্রিভুজের ত্রিভুজের ভূমি কি দিয়ে রাখছে, ভূমি ইকুয়াল টু দিয়ে রাখছে আমাদের টোয়েন্টি ফোর বা চব্বিশ মিটার, সংক্ষেপে আমরা এটা লিখতে পারি। এবং উচ্চতা দেওয়া রাখছে, উচ্চতাটাও দেওয়া আছে, উচ্চতা কত দিয়ে রাখছে যে পনেরো মিটার, পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার। আচ্ছা, তাহলে আমরা কিভাবে এটাকে এক এককে নিয়ে আসবো? যেহেতু এটা মিটারে আছে তাহলে এই পঞ্চাশ সেন্টিমিটারকেও মিটারে নিয়ে আসো, তাহলে সুবিধা হবে। অথবা এই মিটারকে কিন্তু সেন্টিমিটার বানাইতে পারো, তাহলে এটাকেও সেন্টিমিটার বানাইতে হবে। যখন আমরা সূত্রতে এগুলা অ্যাপ্লাই করব বা আমরা ইনপুট করব তখন সবগুলোর একক একরকম থাকতে হবে, এই জন্য আমরা পঞ্চাশ সেন্টিমিটারকে মিটারে করতেছি। তো আমরা কিভাবে করতে পারি এটাকে, এই যে পনেরো আছে, এই পনেরোর সাথে এটাকে মিটার করবো, এখানে আমরা যোগ দিব যখন দুইটা এক সেম একক হয়ে যাবে, তখন এই পঞ্চাশকে যদি একশো দ্বারা ভাগ করে দিই তাহলে এটা হয়ে যাবে মিটার। কেন? কারণ আমরা জানি এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার, তাহলে এক মিটার বড় আর এক মিটারে একশো সেন্টিমিটার, এই জন্য একশো দ্বারা যদি আমি সেন্টিমিটারকে ভাগ করে দিই এটা মিটার হয়ে যায়। যেহেতু এটা মিটার হয়ে গেছে এবং এটা মিটারই আছে, তাহলে দুটা যোগ হবে। তাহলে আমরা যদি এখন যোগ করে দিব তাহলে আমাদের এটা হয়ে যাবে।
তাহলে এখানে পনেরো যোগ পঞ্চাশ দ্বারা ভাগ করলে এখানে এক হবে আর নিচে হবে দুই, এত মিটার, এত মিটার। জাস্ট এখানে আমরা যদি লসাগু করে দিই তাহলে এখানে হচ্ছে দুই, এখানে হবে তিরিশ যোগ এক, এত মিটার, এত মিটার। তাহলে কত আসতেছে আমাদের এখানে? আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের আসবে একত্রিশ বাই দুই মিটার। তাহলে আমরা উচ্চতা পেয়ে গেলাম একত্রিশ বাই দুই মিটার। তাহলে আমাকে ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে, আমাদের তো ভূমি দেওয়াই আছে। তাহলে আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা লিখবো। তাহলে সূত্র লেখার সময় লিখতে পারি যে আমরা জানি, আমরা জানি ত্রিভুজের যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে এটা, হ্যাঁ, ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ গুণ ভূমি, আচ্ছা আমরা বাংলাতে লিখি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, এই তো উচ্চতা। এটা হচ্ছে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে সূত্র। এত কি হবে এটা? এত মাস্ট বর্গ একক কিন্তু, হ্যাঁ, এত বর্গ একক। মিটার আছে এখানে, আমরা মিটার দিব, তাহলে বর্গ একক, এত বর্গ একক। তাহলে এখানে আমরা হাফ এক বাই দুই বসিয়ে দিলাম, গুণ ভূমি কত, দেখো আমাদের ভূমি দিয়ে রাখছে চব্বিশ মিটার, তাহলে ভূমির মানটা ভূমিতে বসিয়ে দিব মিটার, এবং উচ্চতাটাকে আমরা মিটারে নিয়ে আসছি, সেটা কত আছে এই যে একত্রিশ বাই দুই মিটার। তাহলে এইগুলো সবগুলো গুণ করে দিলে এটা হবে তখন বর্গ মিটার। ক্ষেত্রফলের একক এমনি বর্গ মিটার, এটা আমরা জানি। তাহলে এটা গুণ করে দাও, কত আসতেছে দেখো। তাহলে এই যে দুই দ্বারা যদি তুমি চব্বিশকে ভাগ করো তাহলে কত হবে? বারো হবে। আবার এই দুই দ্বারা যদি বারোকে ভাগ করো তাহলে কত হবে? ছয় হবে। তাহলে ছয় দ্বারা এটাকে গুণ করে দিবা, যেটা আসবে ওইটাই। ছয় দ্বারা এককে গুণ করলে ছয় একে ছয়, ছয় দ্বারা তিনকে গুণ করলে তিন ছয় আঠারো। তাহলে কত আসছে? একশো ছিয়াশি বর্গ মিটার। একশো ছিয়াশি বর্গ মিটার। এটার কি? এটাই হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে লিখতে পারবা যে অতএব ক্ষেত্রটির, অতএব অতএব ত্রিভুজ ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল একশো ছিয়াশি বর্গমিটার। এটা হচ্ছে আমাদের উত্তর। বুঝতে পারছো? আশা করি বিষয়টা বুঝতে পারছো। এটা উত্তরে লিখবা নিচে। ওকে, আচ্ছা তাহলে আমরা পরের ম্যাথে চলে আসি। পরের ম্যাথে কি বলতেছে দেখো, একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য আটচল্লিশ মিটার এবং প্রস্থ বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। তাহলে প্রস্থটা দুইটা এককে দিয়ে রাখছে, তাহলে এটাকে মাস্ট একটা এককে নিয়ে আসতে হবে এটার মতো করে। আমরা এখানে যেমন একশো দ্বারা ভাগ করে নিয়ে আসছি সেম ভাবে। ক্ষেত্রটির বাইরের চারিদিকে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করো। সিমিলার ওয়েতে আমরা যে দশ নম্বর ম্যাথটা করেছি এর অনুরূপভাবে এটা আমরা করব।
তাহলে এই যে আমরা দশ নম্বর যে ম্যাথটা করেছিলাম সিমিলার ওয়েতে, এটার দৈর্ঘ্য ছিল ষাট আর এখানে এটার দৈর্ঘ্য হবে আটচল্লিশ, এই দৈর্ঘ্যটা আটচল্লিশ এবং প্রস্থটা হচ্ছে বত্রিশ দশমিক আট বা এরকম কিছু বলতে পারো, এটা বত্রিশ এবং বাইরে তিন মিটার বিস্তৃত, এটাও তিন মিটার বিস্তৃত ছিল। তাহলে এটা আমরা বের করব কিভাবে করব? সেম ভাবে যেভাবে এখানে করছি আমরা ওইটাও ওইভাবেই করব। তাহলে আমরা এটা শুরু করি। তাহলে লিখবো কি যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে আমাদের, এখানে আমাদের দৈর্ঘ্য দেওয়া দেওয়া আছে, তাহলে চোদ্দ, আচ্ছা লিখতে পারি যে দেওয়া আছে, দেওয়া আছে আয়তক্ষেত্রের ক্ষেত্রের দৈর্ঘ্য, আমাদের দৈর্ঘ্য দিয়ে রাখছে কত? আটচল্লিশ মিটার, ঠিক আছে। এটা তাহলে অতএব আয়তক্ষেত্রের প্রস্থটাও দিয়ে রাখছে, যে আয়তক্ষেত্রের প্রস্থটাও আমাদের দেওয়া আছে। প্রস্থ কতটুকু দিয়ে রাখছে? যেটা দিয়ে রাখছে বত্রিশ মিটার এবং আশি সেন্টিমিটার, এটা দুইটা এককে দিয়ে রাখছে। জাস্ট এটা আমরা দ্রুত এটাকে আমরা মিটারে নিয়ে আসতে পারবো কিভাবে? এই যে আমাদের বত্রিশ মিটার থাকলো, এর সাথে যোগ করে দিব আশি বাই একশো দ্বারা ভাগ করলে ওটা মিটার হয়ে যাবে। তাহলে এত মিটার হয়ে গেল আমাদের এটা। তাহলে এটা যদি ভাগ করো, আশিকে যদি একশো দ্বারা ভাগ করো তাহলে আসবে কত? বত্রিশ যোগ শূন্য দশমিক আট মিটার। এভাবে করতে পারো, তাহলে আরও ইজি হবে। তাহলে এটা হচ্ছে কত? বত্রিশ দশমিক আট মিটার। এটা হয়ে গেল কি প্রস্থ পেয়ে গেলাম আমরা। তাহলে এটার ক্ষেত্রফল পাবো না আমরা, এই দুইটা গুণ করলে তো আমরা কি পাবো? এই যে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়ত ক্ষেত্রের ক্ষেত্রফল কি হচ্ছে খেয়াল করো, দৈর্ঘ্য দেওয়া আছে কত? আটচল্লিশ, এর সাথে গুণ করবো কত? প্রস্থ কত? বত্রিশ দশমিক আট, বত্রিশ দশমিক আট কি হবে এটা? বর্গমিটার। কি হবে? বর্গমিটার। তাহলে আটচল্লিশ এবং বত্রিশ দশমিক আট যদি গুণ করে দাও তাহলে এখান থেকে তোমরা পাবা পনেরোশো চুয়াত্তর দশমিক পনেরোশো চুয়াত্তর দশমিক চার বর্গ মিটার। এটা ক্যালকুলেটর করবা, অবশ্যই তোমরা এগুলো পারো, আমি জানি। এটা পেয়ে যাচ্ছি। তাহলে এটা যখন আমরা পেয়ে যাচ্ছি তাহলে এটা কি পেলাম? এটা শুধু ক্ষেত্রফল পেলাম। এখন ক্ষেত্রটির বাইরের চারিদিকে তিন মিটার বিস্তৃত, তাহলে এটার মতো দেখো এই ক্ষেত্র আছে, এর বাইরে এই যে রাস্তাটা ছিল আগের ম্যাথের মতো, এই রাস্তা তিন মিটার বিস্তৃত আছে। তাহলে আমরা এখন লিখবো কি, আগেরটাতে লিখতেছিলাম পার সহ পুকুরের দৈর্ঘ্য, এখন লিখবো রাস্তা সহ ক্ষেত্রটির দৈর্ঘ্য, রাস্তা সহ ক্ষেত্রটির প্রস্থ, এভাবে বের করব সিমিলার ওয়েতে, তাহলে আমাদের ম্যাথটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা লিখতে পারি যে রাস্তা সহ রাস্তা সহ ক্ষেত্রটির দৈর্ঘ্য, রাস্তা সহ ক্ষেত্রটির দৈর্ঘ্য। তাহলে আগে দৈর্ঘ্য ছিল কত দেখো, আটচল্লিশ মিটার ছিল, এসে যোগ করতে হবে, চারিদিকে কয় মিটার করে বাড়ছে, এই যে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে চারিদিকে, তাহলে আমরা দৈর্ঘ্য বরাবর তিন মিটার বাড়বে, তাহলে তিন এবং দৈর্ঘ্যটা দুই দিকে বাড়ে, এই জন্য তিন গুণ দুই লিখবো, এত কি হয়ে গেল, এটা মিটার হয়ে গেল। তাহলে কত আসতেছে দেখো, একবারে করতে পারো তোমরা, তিন দুগুণ ছয়, ছয় আর আট গুণের কাজটা আগে করতে হবে কিন্তু, আটচল্লিশ যোগ করে দাও তাহলে হবে চুয়ান্ন মিটার। তাহলে আমরা রাস্তা সহ দৈর্ঘ্য পেয়ে গেলাম। সিমিলার ওয়েতে আমরা বের করতে পারবো যে রাস্তা সহ ক্ষেত্রটির ক্ষেত্রটির প্রস্থ, রাস্তা সহ ক্ষেত্রটির প্রস্থ বের করতে পারবো। তো প্রস্থ আগে ছিল কত দেখো, প্রস্থ বত্রিশ দশমিক আট মিটার ছিল, বত্রিশ দশমিক আট, এর সাথে যোগ করব, দুই দিকে কত করে বাড়ছে, তিন গুণ দুই, দুই দিকে বাড়ছে এত মিটার, তিন মিটার করে তো বাড়ছে চারিদিকে, তাহলে প্রস্থ তিন মিটার বাড়ছে, এবং এটা প্রস্থ কয় দিকে বাড়ে, দুই দিকে। এটা আমি তোমাদেরকে দশ নম্বর ম্যাথে শিখিয়েছি কিভাবে বাড়ে আর কি, চিত্র দাগিয়ে শেখানোর চেষ্টা করছি। তাহলে কত হবে এটা, তিন দুগুণ ছয় আর বত্রিশ যোগ করলে কত হবে, আটত্রিশ দশমিক আট মিটার। তাহলে এই যে রাস্তা সহ ক্ষেত্রটির প্রস্থ হচ্ছে কত, আটত্রিশ দশমিক আট মিটার, ঠিক আছে। তাহলে রাস্তা সহ দৈর্ঘ্য পাইছি আমরা, ক্ষেত্র প্রস্থ পাইছি, তাহলে রাস্তা সহ ক্ষেত্রফল বের করতে পারবো না, মাস্ট বের করতে পারবো আমরা। তাহলে লিখবো যে রাস্তা সহ, রাস্তা সহ, রাস্তা সহ ক্ষেত্রটির ক্ষেত্রফল, ক্ষেত্রফল। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, রাস্তা সহ, রাস্তা সহ দৈর্ঘ্য ব্যবহার করব, রাস্তা সহ ক্ষেত্রফল, রাস্তা সহ প্রস্থ ব্যবহার করব আমরা। তাহলে কত আছে, চুয়ান্ন গুণ আটত্রিশ দশমিক আট, এটা হয়ে যাবে কি বর্গ মিটার। কি হয়ে যাবে এটা, এত বর্গ মিটার। তাহলে এই দুটো যদি আমরা গুণ করে দিই আমাদের আসতেছে দুই হাজার পঁচানব্বই দশমিক দুই বর্গ মিটার। আমাদের চেয়েছে কি, শুধু আমাদের চাওয়া হয়েছে শুধু রাস্তাটির ক্ষেত্রফল কত চাইছে। তাহলে এখানে একটু খেয়াল করো, এখানে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল জানি, এখানে রাস্তা সহ ক্ষেত্রটির ক্ষেত্রফল জানি। তাহলে এইটা থেকে এইটা থেকে যদি আমি এটা বাদ দিয়ে দিই, ক্ষেত্রফল ক্ষেত্র বাদ হয়ে যাবে, রাস্তার ক্ষেত্রফলটা থেকে যাবে আমাদের। তাহলে আমরা লিখবো যে অতএব রাস্তাটির ক্ষেত্রফল, অতএব রাস্তাটির ক্ষেত্রফল ইকুয়াল টু রাস্তা সহ ক্ষেত্রটির ক্ষেত্রফল ছিল কত? দুই হাজার পঁচানব্বই দশমিক দুই, সেখান থেকে বিয়োগ দিব শুধু ক্ষেত্রটির ক্ষেত্রফল ছিল এইটা পঁচাত্তর পনেরোশো চুয়াত্তর দশমিক চার। এখন এইটা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কারটা পাবো? শুধু রাস্তার ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাব। সেটা কত আসবে আমরা দেখি ক্যালকুলেশন করে, যে পনেরোশো চুয়াত্তর দশমিক চার, তাহলে এটা আসছে পাঁচশো বিশ দশমিক আট বর্গ মিটার, ইংরেজিতে লিখে ফেলছি আট বর্গ মিটার। তাহলে এইটাই হচ্ছে আমাদের উত্তর। এটাই কি হচ্ছে আমাদের উত্তর। আশা করি বিষয়টা বুঝতে পারছো তোমরা। একই রকম সবগুলো ম্যাথ করতেছি আমরা। এরপরে দেখো পনেরো নম্বরটা কি বলছে, যে একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য তিনশো মিটার এবং বাইরের চারিদিকে চার মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? সিমিলার ম্যাথ, আগেরটা ছিল আয়ত, আর এটা আছে বর্গাকার। বর্গাকার মানে কি, যার দৈর্ঘ্য প্রস্থ সমান সেটাই তো বর্গাকার। তাহলে এটা আমাদের জন্য আরো বেশি সহজ হবে। চলো আমরা এটাও করে ফেলি। তাহলে যদি আমরা খেয়াল করি যে ধরো এটা একটা বর্গ এঁকেছি আমি, কি এঁকেছি একটা বর্গের কি চারটা বাহু সমান হয়, এই যে দেখো এটা একটা বর্গ। তো বর্গাকার ক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য মানে তিনশো মিটার করে, মানে প্রত্যেকটা বাহুই তিনশো মিটার, কারণ বর্গের চারটা বাহু কি হবে, সমান হবে। এখন চারিদিকে, এই যে চারিদিকে আমরা যদি খেয়াল করি যে চারিদিকে চারিদিকে চার মিটার চওড়া করে, এই যে চারিদিকে, এই যে চারিদিকে এই চার মিটার চওড়া করে, এই চারিদিকে চার মিটার চওড়া করে একটা কি করা হয়েছে, রাস্তা নেওয়া হয়েছে। বলছে রাস্তাটির ক্ষেত্রফল কত, চার মিটার করে, এইদিকেও চার, এইদিকেও চার, এইদিকেও চার, এইদিকেও চার। এখন বলছে কি রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করো। খুবই সিম্পল এবং সহজ। এক বাহুর দৈর্ঘ্য আমরা জানি, এটার উপর স্কোয়ার করে দিলে ক্ষেত্রফল পাবো। সিমিলার রাস্তা সহ ক্ষেত্রফলটা বের করব, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে পনেরো নম্বর, যে দেওয়া আছে, দেওয়া আছে বর্গের বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, বর্গাকার বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য তিনশো মিটার, তিনশো মিটার। তাহলে একটা বাহুর দৈর্ঘ্য কত আছে, তিনশো মিটার। তাহলে এর ক্ষেত্রফল কি হবে, তাহলে এর ক্ষেত্রফলটা হবে কি বলতো, এর ক্ষেত্রফল মাস্ট হবে কি তাহলে ক্ষেত্রের ক্ষেত্রফল বা বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বা শুধু ক্ষেত্রফল লিখলে হবে। তো ক্ষেত্রফল সমান আমরা কি জানি? বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কয়ার, বাহুর উপরে কি হবে? স্কয়ার। তাহলে এক বাহুর মান তিনশো দেওয়া আছে, এই তিনশোর উপরে কি হবে? স্কয়ার হবে, তার মানে এত বর্গ মিটার। বুঝতে পারছো? তাহলে তিনশোর উপর যদি স্কয়ার করো তাহলে কত হবে? তিনের উপর স্কয়ার করলে হবে তিন তিরিকে নয়, আর দুইটা শূন্য তখন চারটা শূন্যে রূপান্তর হবে। ঠিক আছে, খুবই ইজিলি ক্যালকুলেশন করতে পারবা, ক্যালকুলেটরের প্রয়োজনই নাই এগুলো ম্যাথে। তিনের উপর স্কয়ার করলে নয় হয়, আর যতগুলো শূন্যের উপর স্কয়ার থাকবে তার দ্বিগুণ হবে শূন্যটা। তাহলে এটার ক্ষেত্রফল পেয়ে গেলাম। এখন কি বলছে যে চারিদিকে চার মিটার বাড়লে তাহলে রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য কতটুকু হচ্ছে? তাহলে আমরা এটা লিখবো যে রাস্তা রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য। তো আগেই তো আমাদের ছিল চার তিনশো মিটার যোগ, এখন চারিদিকে কত মিটার করে বাড়তেছে বলো তো? দৈর্ঘ্য এক বাহুর দৈর্ঘ্য চার মিটার বাড়ছে, মানে কি এইদিকে চার বাড়ছে, এইদিকে চার বাড়ছে। এটা যদি কল্পনা করো এইদিকে চার বাড়ছে, এইদিকে চার বাড়ছে, এই জন্য আমরা কি করব চার গুণ দুই করে দিব, এত মিটার করে বাড়ছে। ঠিক আছে, এত মিটার হয়ে গেছে। তাহলে এটা কত হচ্ছে? এটা হচ্ছে আমাদের চার দুগুণ আট, তাহলে হচ্ছে তিনশো আট মিটার। কত হয়ে গেল? তিনশো আট মিটার। তাহলে এখন আমরা রাস্তা সহ এই ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে পারবো না? তাহলে বের করবো, লিখবো আমরা যে রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল ইকুয়াল টু, তাহলে তিনশো আট, এটা একটা বাহু, তার উপরে বর্গ করে দিলেই আমরা এত বর্গমিটার পেয়ে যাব, এত বর্গমিটার। তাহলে তিনশো আটের উপরে বর্গ করে দাও, তাহলে তিনশো আট তার উপরে বর্গ করলে আসতেছে আমাদের চৌরানব্বই হাজার আটশত চৌষট্টি বর্গমিটার, এটা চলে আসলো। তাহলে এই যে রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফল এইটা, আর এটা শুধু বর্গের ক্ষেত্রফল রাস্তা বাদে। তাহলে আমরা এখান থেকে এটা বিয়োগ করে দিলে আগের মতো আমরা রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে আমরা লিখবো যে অতএব রাস্তার ক্ষেত্রফল, অতএব রাস্তার ক্ষেত্রফল ইকুয়াল টু এই যে চুরানব্বই হাজার আটশো চৌষট্টি, এখান থেকে বিয়োগ করে দিব নব্বই হাজার এত বর্গমিটার। তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি কত? চার হাজার আটশো চৌষট্টি বর্গ মিটার। এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি বিষয়টা বুঝতে পারছো। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্স কমেন্টে জানাও এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরকে উপকার করার চেষ্টা করবা। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক করে দিবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।